বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট 12 ফিট একটা ব্রিক সোলিং রাস্তার সঙ্গে 4.5 শতাংশের ভেতরে তিনতলা ফাউন্ডেশনে একটা বাড়ি, পাশে সিঙ্গেল কিছু রুম আছে। যে গেট সদর দরজা এটা, এই যে এখানে দুইটা রুম সিঙ্গেল ভাড়া দেওয়া, আর এদিকে এদিকে ফাউন্ডেশন দেওয়া। আর এই যে এদিক দিয়ে সিস্টেমটা দেখাই, এই যে দুইটা রুমের সিস্টেম হচ্ছে, এখানে কেবিন একটা, এখানে সিঙ্গেল রুম, এখানে ভাড়া দেওয়া আছে। এই যে একটা কেবিন, দুইটা কেবিন, এই রুমটা ভাড়া দেওয়া। এই দুইটা রুমের জন্য ওয়াশরুমটা হচ্ছে আর কিচেনটা হচ্ছে এটা, বেসিং স্পেস, কিচেন স্পেস এটা। এই যে এখানে একটা ওয়াশরুম এখানে, আর এই যে এটা হচ্ছে ফাউন্ডেশন তিন তালার দেওয়া সিস্টেম কমা করে করা যাবে। এখানে এই রুমের কিচেন স্পেস এটা, এই যে এখানে, হ্যাঁ
বুঝছেন, বাড়ি সব পেলেই ভালো, কিন্তু খেয়ে দিছে কুলু।
এই যে দুইটা রুম ফ্ল্যাট সিস্টেম, এই যে ফাউন্ডেশনের রুমের ভেতরে স্পেস এটা, এই যে একটা ওয়াশরুম এখানে, এটার লগে এটার সাথে, হ্যাঁ এটা তিনতলা ফাউন্ডেশন দেওয়া, এটা তিনতলা পর্যন্ত করা যাবে।
এগুলো সব দেখছেন বাসা।
আর এই যে সামনে স্পেস আছে,
তারপরে আমি বলি এইখান থেকে টান দিয়ে তুই যে এইখান থেকে টান দিয়ে এগুলো করতে পারবো।
রোড বের করা আছে সামনে, পরবর্তীতে যদি ফাউন্ডেশন করেন এই দিয়ে ফাউন্ডেশন করতে পারবেন 12 ফিট রাস্তার সাথে। এটা আবার মৌচাক টু ফুলবাড়ি যে রোডটা আছে সেটা খুবই কাছে। এটা হচ্ছে বোয়াল ইউনিয়ন, চা বাগান গ্রাম, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। আমি মেইন রোডটা দেখাই দিচ্ছি, এখান থেকে মেইন রোডটা কতটুকু আছে। আশেপাশে হাই রিস্ক বিল্ডিং আছে যথেষ্ট, মোটামুটি ভাড়ার চাহিদা আছে এদিকে। 15 ফিট একটা রাস্তা ব্রিক সোলিং এর, বসবাস উপযোগী, যথেষ্ট সুন্দর একটা জমিটা, দামও যথেষ্ট কমে পাবেন। কাগজপত্র সব ক্লিয়ারেন্স আছে। ইমার্জেন্সি টাকার প্রয়োজন হয় বিক্রি করবে। এই যে এটা হচ্ছে আপনার এদিক দিয়ে চলে যাবে রঘুনাথপুর, ওই যে গাড়ি যাচ্ছে মেইন রোড, এটা মৌচাক টু ফুলবাড়িয়া রোড, এই যে এটা ওই যে গাড়ি যাচ্ছে। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।